ফাহিম আমারে যাওয়ার সময় বলে, সবসময় বলে, যখন যাইব তখনই বলে তুমি শহীদের মা হইবা, আমি এই আন্দোলনে মরলে তুমি শহীদের মা হইবা। আমি বলি আমি তুমি আন্দোলনে মরবা, আমি গিয়ে আমি শহীদের মা হইয়া ঘুরে বেড়ামো। আমার ছেলের কোনো সময় বুঝাইয়া রাখতে পারছি না। এই আন্দোলনে যাইতো, ডেলি যাইতো, ডেলি যাইতো, ডেলি গিয়ে ইয়া ইয়া গুল্লি খাইয়ে তো সিডা গুল্লি খাইয়েছে, আইয়া বাসায় কইতো না। আমার সবসময় কইতো তুমি শহীদের মা হইবা, তুমি শহীদের মা হইবা। আমি আমার ছেলের কই আমি শহীদের মা হইয়া থাকবো আর তুমি শহীদ হইয়া যাইবা গা। এই বাচ্চা আমি কি করবো? আমি আমার ছেলের আমি কথা শোনাইতে পারছি না।
আপনি হসপিটালে কতদিন ধরে আছেন?
হসপিটালে চার তারিখেতে থাকতেছি।
এখন ওর সর্বশেষ অবস্থা কেমন?
এখন অবস্থা তো পা তো লড়তে পারে না, পায়খানা পেশাবের কথা বলতে পারে না, মাজাতে নিষ্ঠা অবেশ, লড়তে পারে না।